বিসমিল্লাহির রহমানির রহিম। MONIR HIGH SCHOOL AND COMPUTER INSTITUTE প্রথম পার্বিক পরীক্ষা দুই হাজার পঁচিশ নমুনা প্রশ্ন, পঞ্চম শ্রেণী, বিষয় বাংলা। সরকার যেভাবে নির্দেশনা দিয়েছে সেই আলোকে প্রশ্নটি এখানে করা হয়েছে। তোমরা মনোযোগ সহকারে প্রশ্নটি শুনবে, বুঝবে, তারপর উত্তরগুলো লেখার জন্য চেষ্টা করবে। মাটির তৈরি শিল্পকে আমরা বলি মাটির শিল্প বা মৃৎশিল্প। এই শিল্পের প্রধান উপকরণ হলো মাটি। তবে সব মাটি দিয়ে এ কাজ করা যায় না, দরকার পরিষ্কার এঁটেল মাটি। এ ধরনের মাটি বেশ আঠালো। দোআঁশ মাটি তেমন আঠালো নয়, আর বেলে মাটি তো ঝরঝরে, তাই এগুলো দিয়ে মাটির শিল্প হয় না। এঁটেল মাটি হলেই যে তা দিয়ে শিল্পের কাজ করা যাবে তাও নয়, এজন্য অনেক যত্ন আর শ্রমের দরকার। দরকার হাতের নৈপুণ্য ও কারিগরি জ্ঞান। কুমারদের কাছে এসব খুব সহজ, কারণ তারা বংশ পরম্পরা এ কাজ করে আসছে। আবার এ কাজের জন্য প্রয়োজন কিছু ছোটখাটো যন্ত্রপাতি ও সরঞ্জাম। সব কিছুর আগে যেটা দরকার তা হলো একটা কাঠের চাকা। এই চাকায় নরম মাটির তাল লাগিয়ে নেন কুমাররা। তারপর চাকাটি জোরে ঘোরায় আর হাত দিয়ে মাটির তাল ধারেন। এভাবে নানা আকারের মাটির পাত্র ও নানা জিনিস তৈরি করেন কুমাররা। এবার প্রশ্ন, যে কোনো পাঁচটি শব্দ অর্থ লেখ। মৃৎশিল্প, উপকরণ, নৈপুণ্য, যত্ন, সরঞ্জাম ও প্রয়োজন। দুই নম্বর, যে কোনো তিনটি প্রশ্ন উত্তর দাও। শিল্পকর্ম বলতে কি বুঝো? খ নম্বর, তোমার চারু ও কারুকলা পরীক্ষায় তুমি মাটি দিয়ে কি তৈরি করবে? মাটির ধরন কেমন হবে? গ নম্বর, তোমার দেখা কোনো হস্তশিল্প বা হাতের কাজ সম্পর্কে চারটি বাক্য লিখো। নাম্বার তিন, ক্রিয়াপদের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ রূপ লিখো পাঁচটি। থাকি, দেখি, শুনি, খাই, বেড়াচ্ছি, ঘুরছি, পড়ি। এই শব্দগুলো থেকে যে কোনো পাঁচটি শব্দ বেছে নিয়ে তার বর্তমানকাল, অতীতকাল এবং ভবিষ্যৎকাল তোমরা লিখবে। নাম্বার চার, পাঠ্য বইয়ের আলোকে পড়ে প্রশ্ন তৈরি করো। কে, কি, কোথায়, কিভাবে, কেন, কখন। প্রদত্ত নির্দেশনা অনুযায়ী পাঁচটি বাক্য তৈরি করবে।
দেশ মানে এর মানুষ, নদী, আকাশ, প্রান্তর, পাহাড়, সমুদ্র এসব। দেশ হলো জননীর মতো। মা যেমন আমাদের স্নেহ মমতা ভালোবাসা দিয়ে আগলে রাখেন, দেশ তেমনি আমাদের বাঁচিয়ে রাখেন। এ দেশকে আমাদের ভালোবাসতে হবে। দেশকে ভালোবাসার মধ্য দিয়েই সার্থক হয়ে উঠবে আমাদের জীবন। নাম্বার, এই যে যে অনুচ্ছেদটি পড়লাম, এই অনুচ্ছেদটি তোমরা পড়বে, শুনবে, বুঝবে, তারপরে প্রশ্ন তৈরি করবে কে কি কোথায় কিভাবে কেন কখন, এগুলো দ্বারা প্রশ্ন তৈরি করবে। এবার নাম্বার পাঁচ, যুক্ত বর্ণ বিভাজন ও বাক্য তৈরি করো। এগুলো যুক্ত বর্ণকে ভাঙবে এবং বাক্য তৈরি করবে পাঁচটি। উময় গ, দয় ম, দুই ছয় ন, দুই নয় ডয়, তয় র পালা, বর্গা জয় নিয়। এগুলাকে তোমাদেরকে ভাঙতে হবে এবং প্রত্যেকটি অক্ষর দিয়ে একটি করে শব্দ তৈরি করতে হবে। নাম্বার ছয়, এক কথা উত্তর দাও। ফুটবল খেলোয়াড় কবিতায় কবিকে কি উপহাস করে? নাম্বার খ, কবি জসিমউদ্দিন কোথায় জন্মগ্রহণ করেন? গ, নূর মোহাম্মদ কত তারিখে শহীদ হন? নাম্বার ঘ, কবি সুনির্মল বসুর পৈতৃক নিবাস কোথায় ছিল? নাম্বার উ, আমাদের সবচেয়ে প্রাচীন শিল্পের নাম কি? নাম্বার সাত, সন্ধি অথবা পদ কাকে বলে? কত প্রকার ও কি কি? তোমরা পদ লিখতে পারো অথবা সন্ধি লিখতে হবে, লিখতে পারবে। দুইটার একটা লিখতে হবে। লেখার হয়তো সংজ্ঞা লিখবে এবং কত প্রকার কি কি তা লিখবে। নাম্বার আট, ফুটবল খেলোয়াড় অথবা সবার আমি ছাত্র কবিতার মূল ভাব লেখো। ফুটবল খেলোয়াড় অথবা সবার আমি ছাত্র কবিতার মূল ভাব লেখো। নাম্বার নয়, পাঁচ দিনের ছুটিতে প্রধান শিক্ষকের নিকট দরখাস্ত লেখো, যেটা বাংলা সেকেন্ড পেপার বইয়ের মধ্যে তোমরা পাবে। নাম্বার দশ, যে কোনো একটি বিষয়ের রচনা লেখো সংক্ষিপ্ত আকারে, কারণ অনেকগুলো আইটেম তো, যার জন্য অনেক বড় করে যদি রচনা লিখতে চাও তাহলে কোনো ক্রমে সম্ভব নয়, সংক্ষিপ্ত আকারে লিখবে। সবার আমি ছাত্র অথবা সময়ের মূল্য, এখানে দুইটা রচনা দেওয়া আছে, এর জন্য একটা রচনা তোমরা লিখবে। প্রশ্নটা ভালো করে পড়বে, বুঝবে, তারপর উত্তরগুলো সুন্দর করে লেখার জন্য চেষ্টা করবে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ। আসসালামু আলাইকুম।